নমস্কার বন্ধুরা, Disha kitchen সকলকে স্বাগত। চলে এসেছে আজকে আর একটা পাকা আমের রেসিপি নিয়ে। আজকে করব পাকা আমের মাখা সন্দেশ। খেতে কিন্তু অসাধারণ, না দেখলে বিশ্বাস করতে পারবে না। ভিডিওটি কেটে সেটে দেখো না, পুরো ভিডিওটি দেখো, তাহলে বুঝতে পারবে কিভাবে তৈরি করেছি। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে নাও। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, প্লিজ ফেসবুক পেজটিকে ফলো করে নাও। তাহলে এবার কথা বেশি না বাড়িয়ে রেসিপিটি শুরু করি।
মাখা সন্দেশ তৈরি করার জন্য এখানে একটা আম নিয়ে নিয়েছি। আমটার খোসা ছাড়িয়ে নেব। প্রথমে আমি আমটার খোসা ছাড়িয়ে নিই। এখানে আমটার খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এখানে একটা গ্রেটারের সাহায্যে আমের পাল্পটা সুন্দর করে বের করে নিচ্ছি। বন্ধুরা, পাল্পটা সুন্দর করে বের করে নিয়েছি।
আমের
এখানে এটুকু হয়েছে। এখানে একটা বাটি নিয়ে নিলাম। এবার বাটির মধ্যে নিয়ে নেব। এখানে নিয়ে নিয়েছি এটুকু ছানা। ছানাটা কিন্তু আধা কিলো দুধ ফাটিয়ে আমি ছানাটা তৈরি করে নিয়েছি। দেখো এটুকু ছানা হয়েছে আধা কিলো দুধ থেকে। যেটুকু ছানা নিয়েছি এই বাটিতে মেপে ঠিক অতটুকুই চিনি দিয়ে দেব। একই মাপে এখানে দুধ নিয়ে নিলাম আর এক চামচ ঘি। এখন আমি যে আমের পাল্পটা বের করে রেখেছিলাম, আমের পাল্পটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। এই ছোটো বাটির এক বাটি গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একসঙ্গে সুন্দর করে মেখে নেব। দেখো বন্ধুরা, সুন্দর করে এটাকে আমি মেখে নিয়েছি।
চলো এবার
সন্দেশটা তৈরি করে ফেলি ঝটপট।
এখানে গ্যাসের পর একটা কড়া বসিয়ে দিয়েছি, গ্যাসটা ধরিয়েও দিয়েছি। মাখা সন্দেশের ঘোলটাকে ঢেলে দিলাম। এবার এভাবে খুন্তি চালিয়ে চালিয়ে আমি এটাকে রসটা টানিয়ে নেব সুন্দর করে। এভাবে মাখা সন্দেশটা তৈরি করলে কিন্তু বন্ধুরা দোকান থেকে কিনে খেতে ইচ্ছে করবে না, বাড়িতে খেলে একবার বারবার বাড়িতে বানানোর আবদার করবে সকলে। অবশ্যই তোমরা একবার ট্রাই করে দেখতে পারো এভাবে। তো বন্ধুরা দেখো, এখানে মাখা সন্দেশটা তৈরি হয়ে গেছে।
এবারে
গ্যাসের আঁচটা বন্ধ করে দিতে হবে, এর থেকে আবার শক্ত করলে কিন্তু সন্দেশটা ভালো হবে না। এখন আমি গ্যাসটাকে বন্ধ করে দেব।
এখন আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম।
এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। এবার আমি
পাকা আমের মাখার সন্দেশটি এখানে আমার তৈরি হয়ে গেছে। আমি বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। এটাকে ঠান্ডা করে তারপরে পরিবেশন করব। এটাকে এমনি ঠান্ডা করাও যায়, তারপরে ফ্রিজে রেখে ঠান্ডা করলে কিন্তু আরও বেশি টেস্টি লাগে, ভালো লাগে খেতে। আর আমার এই রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবে। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, প্লিজ ফেসবুক পেজটিকে ফলো করে নেবে। তো আমার এই রেসিপিটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে আর বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে। তো বাই বাই বন্ধুরা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।